জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, আমার প্রিয় ভক্তরা, যারা শ্রীকৃষ্ণের অমৃতবাণী শুনছেন, সকল ভক্তের জীবনে আপনার আশীর্বাদ সর্বদা বজায় থাকুক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করবার আগে কমেন্টে জয় রাধে লিখে আপনার ভালোবাসা ও ভক্তি প্রকাশ করুন। শ্রীমদ্ ভগবদ গীতা একটি সাতশো শ্লোকের ধর্মগ্রন্থ। এটি প্রাচীন সংস্কৃত মহাকাব্য মহাভারতের একটি অংশ। যদিও গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক উপনিষদের মর্যাদা পেয়ে থাকে। গীতাকে মূলত ভগবানের মুখনিসৃত বাণী বলে মনে করা হয়। ধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার কথক শ্রীকৃষ্ণ ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং, তাই গীতায় তাকে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভাগবত গীতার দশটি বাণীর কথা বলবো, যা আমরা শ্রীমদ্ ভাগবত গীতা থেকে শিখতে পারি। এই দশটি শিক্ষার কথা আমি আপনাকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করব। তাই আগামী কিছুক্ষণ ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। সমগ্র সৃষ্টির সেই আদি পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক দেওয়া হয়েছিল এই জ্ঞান। আর এই কথাগুলো খুব সহজেই মেনে চললে যে কোনো ব্যক্তি সে সব কিছুই পেতে পারে যা সে মনে মনে পেতে চায়। যদি কেউ সফল হতে চায় বা আনন্দে থাকতে চায়, নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে চায়, শ্রীমদ্ ভগবদ গীতার থেকে বড় শিক্ষা আর কিছুই হতে পারে না। শ্রীমদ্ ভগবদ গীতা শুধু একটি বই নয়, এটি একটি বিশাল জ্ঞানের ভাণ্ডার। এই পৃথিবীর সমস্ত প্রশ্নের উত্তর শ্রীমদ্ ভাগবত গীতাতে দেওয়া আছে। আমি চেষ্টা করব যতটা সহজভাবে সম্ভব শ্রীমদ্ ভাগবত গীতার এই শিক্ষাগুলি যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি। প্রথম শিক্ষা, কোনো কাজ ভালো না খারাপ সেটা নির্ভর করছে সেই কাজ করার পিছনে আপনার উদ্দেশ্য। এই কাজ আপনি কেন করতে চান? আপনি কি এই জন্য কাজটা করছেন যাতে করে আপনার কোনো স্বার্থ চরিতার্থ হয়, নাকি আপনি এই জন্য সেই কাজটি করছেন যে সেই কাজে কারো মঙ্গল হবে? যদি সেই কাজের পরিণাম ভালো হয়, সেই কাজটি ভালো না খারাপ তা নির্ভর করবে কাজটির উদ্দেশ্য ভালো ছিল নাকি খারাপ। যদি আপনার কর্মের পরিণাম খারাপও হয়, আপনি মনের মতো সাফল্য নাও পেতে পারেন। যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে তাহলে সেটা অবশ্যই ভালো কর্ম। মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা যুদ্ধ করেছিলেন, আবার কৌরবরাও যুদ্ধ করেছিলেন। পাণ্ডবরা ধর্মের জন্য যুদ্ধ করেছিলেন আর কৌরবরা অধর্মের জন্য। তারা একই যুদ্ধের ময়দানে লড়েছিলেন এবং তাদের সম্পূর্ণ শক্তিকে একে অন্যের বিরুদ্ধে প্রয়োগও করেছিলেন। পরিশ্রম এক হলেও, কাজ এক হলেও কৌরবরা পরাজিত হয়ে গেল আর পাণ্ডবরা জিতে গেল। এর কারণ এর কারণ হলো উদ্দেশ্য।
দ্বিতীয় শিক্ষা, সত্য এবং সদ্গুণকে লুকানো যায় না। সেই জন্য সত্য কথা বলতে এবং ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতে কখনো পিছুপা হবেন না। এই বিষয়ে ভগবান নিজেও বলেন যে সত্য এবং সূর্যের কিরণকে বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, একটা সময়ের পরে তাকে সবার সম্মুখে আসতেই হবে। আপনি তাদের সামনে আসা থেকে আটকাতে পারবেন না। তাই আজ যদি আপনি এমন কাজ করছেন যেটা ভুল, যার উদ্দেশ্য খারাপ, যার মধ্যে মিথ্যে লুকিয়ে আছে, ছলনা লুকিয়ে আছে, আপনার উচিত সেই কাজকে আজই ছেড়ে দেওয়া। কারণ কোনো না কোনো দিন আপনার এই মিথ্যের মুখোশ ঠিকই খসে পড়বে। আমরা প্রতিদিনের জীবনে অনেক মিথ্যা কথা বলে থাকি। কখনো অন্যের দোষারোপ থেকে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যে বলি, তো কখনো নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য মিথ্যে বলি। লাভের জন্য মিথ্যা কথা বলতে হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় এটাও বলা হয়েছে যে যদি আপনাকে এরকম কোনো সত্য কথা বলতে হয় যাতে একজন বিপন্ন ব্যক্তি আরও বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে এরকম সত্য কখনো ভালো হয় না। কিন্তু যদি আপনাকে কোনো পরিস্থিতিতে এরকম মিথ্যা কথা বলতে হয় যাতে কারোর ভালো হয় কিন্তু অন্য কারোর ক্ষতি না করে, তাহলে এরকম মিথ্যা কথা বলা খারাপ হবে না, কারোর সাথে যেন অন্যায় না হয়। তৃতীয় শিক্ষা, কোন পরিস্থিতিতে আপনি কর্ম করা থেকে আর সেই কর্মের ফল ভোগ করা থেকে রেহাই পাবেন না। এটা সম্ভবই নয় যে মানুষ এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে। এটা সম্ভবই নয় যে এই সৃষ্টির একটা ক্ষুদ্র কণাও এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে। কারণ কর্ম হলো আমাদের জীবনের একটি অভিন্ন অংশ। এমনকি যখন আমরা ঘুমিয়ে থাকি তখনও আমাদের মস্তিষ্ক কিন্তু সজাগ থাকে। আমরা স্বপ্ন দেখি, নিঃশ্বাস গ্রহণ করি, আমাদের শরীরের মধ্যে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলি নিজেদের কাজ করতে থাকে। আমরা কর্ম করা থেকে অব্যাহতি পাব না, কিন্তু পরমেশ্বর এটাও বলছেন আমাদের কোনো কর্মের বন্ধনে আবদ্ধ থাকা উচিত নয়। একদিকে যেমন আমরা কর্ম না করে থাকতে পারবো না, অন্যদিকে কর্মের বন্ধনে আটকে থাকা অনুচিত। বলার অর্থ হলো এই যে আমরা যা কিছুই করব এটা মেনে নিয়েই করব। যে কাজ আমি করছি না, বরং আমাকে দিয়ে কাজ করাচ্ছেন তিনি, যাকে আমরা পরমেশ্বর বলি। আমি তো নিমিত্ত মাত্র, আমি কাজটা করছি না, বরং আমাকে দিয়ে কাজটা করানো হচ্ছে। যখন আমাদের চিন্তা এই পর্যায়ে পৌঁছে যাবে, তখন আমরা দুঃখ কষ্ট দেখে মুক্তি পাব এবং আমাদের কখনো অহংকার হবে না।
গীতার চতুর্থ শিক্ষা হল, কারো তোষামেদ করে আনন্দে থাকার থেকে স্বাধীন থেকে নিজের দুঃখ কষ্টের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। যতই আপনার জীবনে কষ্ট থাকুক, যদি আপনি স্বাধীনচেতা হন, কারোর উপর নির্ভরশীল না হয়ে থাকেন, তবেই আপনি একজন প্রকৃত মানুষ। শ্রীমদ্ ভাগবত গীতায় পরাধীনতাকে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর বলা হয়েছে। ভেবে দেখুন, মানুষ এখন কত কিছুর কাছে পরাধীন। সে তার চিন্তা বিচারধারায় পরাধীন, মানুষ অভ্যাসের কাছে পরাধীন, কোথাও কাজ করলে সে তার মালিকের কাছে পরাধীন। এখন অন্যের কাছে সাহায্য করা আর অন্যের অধীনে কাজ করার মাঝে একটা সূক্ষ্ম রেখা রয়েছে। আর আপনি যদি সেই রেখার ওই পারে সামান্য চলে যান, তখনই আপনি কারোর না কারোর দাস হয়ে যাবেন। আর এই রেখাটির নাম হলো আত্মসম্মান বোধ। যখন কোনো মানুষ তার আত্মসম্মান বজায় রেখে কাজ করে, তখনই সে স্বাধীন। কিন্তু যখন সে কারোর সামনে এতটুকু ঝুঁকে পড়ে, সে তার আত্মসম্মান বোধ কমতে শুরু করে। তখন সে নানা রকম সমস্যা দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। ধীরে ধীরে সে অন্যের দাস হয়ে যায়। তাই ভগবত গীতা থেকে আমরা শিখি যে অন্যের গোলাম হয়ে আনন্দ পাওয়ার থেকে স্বাধীন হয়ে নিজের বাধা বিপত্তির সাথে লড়াই করে জীবনযাপন করাই শ্রেয়। পঞ্চম শিক্ষা, কাম, ক্রোধ, লোভ এই তিনটি হলো নরকের দরজা। লোভ বা কোনো কিছু পাওয়ার ইচ্ছা। দেখুন, জীবনযাপন করার জন্য আমাদের একটা লক্ষ্য স্থির করতেই হয়। লক্ষ্য ছাড়া তো জীবন চলে না। আর লক্ষ্য পূরণের জন্য আমাদের মনে আকাঙ্ক্ষা থাকতেই হবে। কিন্তু যদি সেই আকাঙ্ক্ষা শুধুমাত্র নিজের মধ্যেই সীমিত থেকে যায়, আর যদি আপনারা এই আকাঙ্ক্ষার কারণে অন্য কারোর ক্ষতি হবে কি না এতে আপনি বিন্দুমাত্র বিচলিত না হন, তখন সেই আকাঙ্ক্ষা আপনার অনেক দুঃখের কারণ হয়ে উঠবে। কারণ কখনো না কখনো তার পরিণতির সাথে আপনাকে লড়াই করতে হবে। ক্রোধ বা রাগ আমাদের দুর্বলতার সবথেকে বড় প্রমাণ হলো এই রাগ। যে ব্যক্তি যত বেশি ক্রোধ প্রকাশ করে তিনি তত বেশি দুর্বল। এটা মেনে নেওয়া যায় যে কারোর ভালো করার জন্য আপনি রেগে যাওয়ার একটু অভিনয় করেন, কিন্তু এটা কীরকম কথা যে রেগে গিয়ে আমরা যা ইচ্ছে তাই বলে দিলাম, নিজেই নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলাম। ষষ্ঠ শিক্ষা, যদি তুমি সবসময় নিজেকে দুর্বল মনে করো তবে তুমি কখনো শক্তিশালী হতে পারবে না। তুমি যদি নিজেকে আত্মবিশ্বাসী ভাবো তবে তোমার মন ও শরীর সেই অনুযায়ী কাজ করবে। ইতিবাচক চিন্তা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে আর নেতিবাচক চিন্তা তোমাকে ধ্বংস করবে। প্রত্যেক সমস্যার সমাধান রয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, কোনো সমস্যা চিরস্থায়ী নয়, কেবল তোমার দৃষ্টিভঙ্গি তা কঠিন করে তোলে।
যদি তুমি মনে করো কোনো পথ নেই, তবে একবার গভীরভাবে ভেবে দেখো, কারণ প্রতিটি সমস্যার মধ্যে সমাধানের বীজ লুকিয়ে থাকে। জীবন কখনো সোজাসুজি চলে না। শ্রীকৃষ্ণ বলেন, নদীর মতো জীবনও বাঁক নেয়, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু শেষ পর্যন্ত নদীটি সমুদ্রেই মিশে যায়। জীবনে যদি বাধা আসে, তবে সেটাকে স্বাভাবিক মনে করো, কারণ এটি তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। দুঃখ এলে পালাতে যেও না, কারণ দুঃখ তোমাকে শক্তিশালী করবে। সপ্তম শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, যারা সত্য বুঝতে চায় না তাদের কাছে তোমার যুক্তি মূল্যহীন। জীবনে কিছু মানুষ আসবে যারা তোমার সম্পর্কে ভুল ধারণা পোষণ করবে। তাদের বোঝানোর চেয়ে সময়ের উপর ছেড়ে দেওয়া ভালো। সময় একদিন তোমার সত্যতা প্রমাণ করবে। তুমি যদি তোমার চারপাশে মানুষের কথা শুনে চলতে থাকো, তবে তুমি কখনোই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে না। মানুষ কি বলবে তা নিয়ে চিন্তা করলে তুমি তোমার প্রকৃত জীবনযাপন করতে পারবে না। অন্যের কথা শুনে নিজেকে বদলানোর দরকার নেই। যদি তুমি জানো তুমি সঠিক পথে আছো, তবে এভাবেই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। লোক তোমার মনকে অস্থির করে তুলবে, তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে, তোমাকে অপমান করবে। অষ্টম শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, সত্য ও ধর্মের পথ কঠিন হতে পারে, কিন্তু এর পরিণতি সর্বদা মঙ্গলময়। যদি তুমি এই পথে অটল থাকো, তবে সাফল্য ও শান্তি একদিন তোমার হাতের মুঠোয় আসবেই। যে ব্যক্তি অন্ধকারের দিকে তাকিয়ে থাকে, সে কখনো আলোর সন্ধান পায় না। যদি তুমি সুখী হতে চাও, তবে সব কিছুতেই ভালো দিক খুঁজে নাও। তোমার চরিত্র তোমার প্রকৃত পরিচয়। পোশাক ও সম্পত্তি একজন মানুষের প্রকৃত পরিচয় হতে পারে না, বরং তার আচরণ ও নীতি তাকে একজন সত্যিকারের মানুষ করে তোলে। নবম শিক্ষা। যে ব্যক্তি সবসময় অন্যদের দোষ খোঁজে, সে নিজের উন্নতির পথ বন্ধ করে দেয়। নিজের ভুলগুলোকে চিহ্নিত করো এবং সেগুলোকে সংশোধন করো। সততার পথে চলা সহজ নয়। সততার পথ কঠিন, কারণ এতে স্বার্থপরতার কোনো স্থান নেই। মিথ্যের মাধ্যমে হয়তো সাময়িক সুখ পাওয়া যায়, কিন্তু তা চিরস্থায়ী হয় না। তাই সততাকে তোমার নীতি হিসাবে গ্রহণ করো। অর্থ ও ক্ষমতা দিয়ে কিছু কেনা যায় না। দশম শিক্ষা।
যে ব্যক্তি সব কিছু জটিল করে দেখে সে কখনো সুখী হতে পারে না। তাই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো, ছোট ছোট সুখগুলোকে ভালোবাসো এবং নিজেকে দুঃখ ও হতাশা থেকে দূরে রাখো। শ্রীকৃষ্ণ বলেন, নিজের মন, কাজ এবং চিন্তাকে শুদ্ধ রাখো, তবেই ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গেই থাকবে। আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম এবং সততা তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা এনে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, জীবন কখনো সরল পথ নয়, এটি বাধা বিপত্তির একটি সমুদ্র, যেখানে প্রকৃত যোদ্ধারা লড়াই করে গন্তব্যে পৌঁছয়। যে ব্যক্তি এই পথের প্রতিটি বাধাকে গ্রহণ করে সে প্রকৃত বীর। কঠিন সময় আসবে, তবে মনে রেখো, রাত যতই গভীর হোক সকাল আসবেই। কঠোর পরিশ্রম প্রকৃত সাফল্যের চাবিকাঠি। অলসতা ও আরামের জীবন কখনো কাউকে বিজয় এনে দিতে পারে না। জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে রাধাকৃষ্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক করুন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা সনাতন ধর্মের বিভিন্ন বিষয় সম্বন্ধে জানতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।